সালামু আলাইকুম বন্ধুরা, সিটিতে আসার মূল কারণ দেখছেন, এই যে মশলার দোকান আসলাম। এটা এখানে কোনো বাংলা মশলা নাই বললেই চলে, সমস্ত ইন্ডিয়ান মশলা। তারপরেও দেখেন নিয়ে আসলো, দেখি কি কেনা যায়। চলুন সঙ্গে থাকুন। Buenas tardes, ¿cómo estás?
¿Qué pasó? ¿Todo bien?
Bien, ¿qué pasó? ¿Cambiaste todo modelo? ¿Qué pasó?
Claro, papá. Hay que cambiar. No siempre igual.
¿Y dónde está Basmati?
¿Viste?
¿Y la pega paquete verde no trae?
No hay verde.
Ay, a la vida. Ese nunca está probado. ¿Y cuándo lo trae verde?
Pasa.
Entonces, কি কি এটা কি বাদাম কিনিবা তাহলে? এই যে কালিজিরা,
নো, এটা জিরা, শুধু জিরা।
কালিজিরা বলে জিরা, হ্যাঁ, কমিন সিড। আচ্ছা নিতে থাকো, তোমার যেটা যেটা মন চায়। আমার কি, আমার এত কিছু লাগে না। Mango lime, ¿Qué pasó? No hay mucho mercancía, ¿eh?
No hay, no hay, no hay. Ahí está la ve. Ahí también otro. Basmati.
Ese también basmati.
Eso es como el verde.
এর একটা নিবা,
হ্যাঁ, এক প্যাকেট বেসন নিয়ে যাই, কি কর?
এর একটা নিবা। Ese cuánto vale?
¿Veinte? Igual que el verde.
Igual.
Pero chiquito.
¿Qué tamaño quiere? ¿De dos libras?
Ah, এটা তো ছোট।
না, একই, lo mismo.
Mismo tamaño, diez libras. Mismo tamaño, diez libras.
Sí.
Sí.
হ্যাঁ স্যার, ম্যাঙ্গো পাল্প,
এখানেও ঘি আছে।
কোকোনাট পাউডার নিবা?
না না, এই যে এখানে দেখছেন আপনারা আইসা দেখতেন না, এই যে ময়দা আগে আসতো না ময়দা।
নারিকেলের পাউডার। এই যে এখন আসে, আগে আসতো না। এখানে
আমাদের পানামাতে ময়দা কি জিনিস কেউ চিনতো না এবং পাওয়াও যেত না। এটা কি?
এটা হলো রাগি ফ্লাওয়ার,
হ্যাঁ, লালাটার মতো
লালাটাই, আর রোজ ব্রাউন চাল। কি করবা? অপেক্ষা করবা না নিয়ে যাবা?
করতে হবে। এখানে কি?
Allá está cerrado, para allá depósito.
Cerrado.
Ah,
Allá es depósito.
কিনিবা উল্লেখযোগ্য কিনিবা, এই যে মেথি সিড, তুমি না মেথি চাও?
না এগুলি না, আমি এই চাই বলবো।
এই amigo, ese no tiene polvo মেথি,
Polvo no tengo de.
Kalonji, কালিজিরা,
কিসের এগুলা কালো জিরা? এটা কি জান?
কালাজিরা, এই যে
আ শাহি জিরা, বাংলাদেশের শাহি জিরা বলে। না
সরিষা।
না, সরিষা দিয়ে কি
এখানে বাংলা জিনিস এত পাওয়া যায় না, তবে এই যে ধনিয়াটা মনে হয় বাংলা বাংলা ভাব, কারণ সাইজে ছোটো, কারণ আমরা বাঙালিরা তো সাইজে সাইজে ছোটো, এই জন্য ধনিয়াটাও ছোটো, যেটা বাস্তব কথা। কমিন পাউডার,
আচ্ছা, যে কটা পাওয়া গেছে সে কটা আপাতত নিয়ে নিই।
মুড়ি নিবা? মুড়ি এক প্যাকেট নাও,
না মুড়ি কি খাবো না, আছে দুই প্যাকেট নিছিলাম, এক প্যাকেট খোলাই হয় নাই, আরেক প্যাকেটের অর্ধেক খাওয়া হয়েছে। এগুলা কি?
চিরা মনে হয়।
চিরাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর।
ওহ, এই চিরাটা তো তোমার ভাই বউ ভালো পছন্দ করতো, সে তো ভাতের ভাতের পরিবর্তে চিরা খায়।
আহ
তো এক প্যাকেট নিয়ে যায়, যখন দেশে দেবে তখন ভাই বোর জন্য উপহার হিসেবে নিয়ে যাবে।
কেন বাংলাদেশের চিরা নাই?
না, এটা বিদেশি চিরা, প্রবাসের চিরা।
যে তোমার জন্য প্রবাসী বিদেশ থেকে চিরা নিয়ে আসছি না?
হ্যাঁ, এই কারণে সাদা, বিদেশে তো আর এই ধরনের কালো হতে পারে না। তাইলে আর কি নিবা? তাহলে আর কি নিবা? মসুরি ডাল। বন্ধুরা চলে আসছি পানামা সিটি থেকে মশলার দোকানে যে গিয়েছিলাম, একটা ইন্ডিয়ান মশলার দোকানে। দেখেন কি কি নিয়ে আসলাম ইন্ডিয়ান মশলার দোকান থেকে। যদিও এগুলা আসলে জেনুইন ভাবে বাংলা মশলা না, মানে বাংলাদেশের মশলা না। বাংলাদেশের মশলা একই রকম দেখতে, কিন্তু আসলে আমার মনে হয় টেস্টটা একই রকম পাবে না। যাই হোক, দেখেন কি কি নিয়ে আসলাম আর কি কি পেলাম না। এটা হলো সেমাই। দেখেন বাংলাদেশে কত সুস্বাদু সেমাই পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে
না, লাচ্ছা সেমাই আমাদের এখানে লাচ্ছা সেমাই পাওয়া যায় না।
আমাদের এখানে কোনো লাচ্ছা সেমাই পাওয়া যায় না। দেখেন এই যে সেমাইটা নিয়ে আসলাম। যাই হোক, এই যে হলো আর এক প্যাকেট, এটাও লাচ্ছা না, এটাও একটা সেমাই দেখা যায়।
এটাও লাচ্ছা না। এটা এই এটার কি সেমাই বলে? আমরা তো লম্বা সেমাই বলে, আর কি সেমাই বলে এটা?
এটারে কি সময় বলে আপনারা অবশ্যই বলবেন কমেন্টে, আসলে নামটা ভুলে গিয়েছি।
আমি এটার নামটা,
এটা কি?
ও আপনার শাশুড়ি আমার
ও সেই ফসকা, মানে আমার শাশুড়ি আম্মা যে বলে ফসকা, সেই ফসকা, এক প্যাকেট ফুচকা। আর এটা হলো জিরা।
জিরা।
ভাই এই জিরার জন্যই ভাই বিশেষ করে পানামা যাওয়া হয়েছে। ভাই ঠিক মতো ঘুম পাড়তে দেয় না, যে বাসায় লেডিস ঘেউ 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 করে ভাই রে।
এই
এটা কি? আই রে দেখেন ভাই, মানে কেউ দুধ বেচে মদ খায়, কেউ মদ বেচে দুধ খায়। সম্পূর্ণভাবে নিষেধ করছে এই মরিচ খাওয়ার জন্য, মানে নিষেধ করে দিছে। মানে মরিচ মানে কি, ঝাল মরিচ। দেখেন এরপরও লুকোচুরি করে মরিচ প্যাকেট নিয়ে আসছে। কি বলবো আর কিছুই বলার নাই ভাই। যে সংসারে মহিলা প্রধানমন্ত্রী সেই সংসারে এরকমই হয় রে ভাই। এটা কি বাংলাদেশের নুডলস, গ্রাহক পাওয়া গেছে ভাই,
বাংলাদেশের লুডুস, এটাও পাওয়া যায় না আমাদের এখানে, এই ব্যক্তিগত এটাও পাওয়া যায় না, শুধু ইন্ডিয়ান দোকানে এটা পাওয়া যায়।
আমার মেয়ে খুব পছন্দ করে।
এটা বেসন,
এটা বেসন, বেসন দিয়ে কি করবা
বেসন দিয়ে কি করে মানুষ?
কি দেখ, কোনো কিছু তো দেখলাম না। এ দেখি দুই প্যাকেট, মানে সোজা কথা কলিজা জ্বালাই ফেলাইবো ভাই।
বেসন দিয়ে
কলিজা জ্বালানোর সাথে সাথে বাথরুমে যখন যাবো আর আর বললাম না ভাই, বুঝে নিয়েন।
তিন প্যাকেট।
তিন প্যাকেট, চিন্তা করেন।
কারণ কি শুনেন আমি বলি, কারণটা হইছে আপনার এটা পাওয়া যায় না, এই কাশ্মীরি এই যে চিলি পাউডার এটা সহজে পাওয়া যায় না, হঠাৎ মিলে, এই কারণে পাইছি, যে কারণে তিন প্যাকেট নিয়ে।
মুগ ডাল, এটা খুব খিচুড়ি পাকালে খুব টেস্টিং একটা খিচুড়ি হয়, আমার প্রিয়।
হুম
কমিন পাউডার, জিরার গুঁড়ি এটা। হুম, আর কি আনলা?
দেখেন এটা নিয়ে
ধনিয়ার গুঁড়া,
এটা শেষ হয়ে গেছিল আমার।
মুগ ডাল, বহুত প্রত্যাশিত ময়দা ভাই। এই ময়দার জন্য মনে করেন যে বাংলাদেশ থেকে
বাংলাদেশ থেকে আমার আনতে হয়,
মানে অনেকবার মনে করেন মানুষের কাছে আনতে বাধ্য হয়েছি, তার ময়দা দরকার। এই ময়দা এখন পাওয়া যায় ভাই, ধন্যবাদ ইন্ডিয়ান দোকানটাকে।
ইন্ডিয়ান ভাইদের ধন্যবাদ যে ময়দা আনছে এবার।
আর এই সেই আচার ভাই, খুবই সুস্বাদু আচার, জানি না বাংলাদেশে পাওয়া যায় কিনা, খুবই সুস্বাদু আচার এটা, ডাল অথবা খিচুড়ির সাথে সেই রকম ভাই।
আরেকটা আছে, এটা ইন্ডিয়ান একটা কিসের আহমেদের না, এটা অনেক মজা।
হুম, আহমেদ পিকল, খুব সুস্বাদু একটা আচার। যদি আপনাদের হাতে নাগালে কেউ পান তাহলে একবার হইলেও আপনারা মানে কিনে টেস্ট করবেন আহমেদ পিকলের এই।
আহমেদের ম্যাঙ্গো এবং কিসের কি জানে, ম্যাঙ্গো আর চিলি, হুম ম্যাঙ্গো আর চিলির অনেক মজা, এটা
হ্যাঁ, বিজ্ঞাপন দিচ্ছি না, সত্যিকার অর্থে আমার প্রিয়
অনেক মজা। হ্যাঁ ঘ্রাণটা বেশি মজা। এটা ঘি,
ঘি। দেখেন ভাই, এই ঘি মানে এই চর্বির জন্য দেখে দেখতেছেন তো পেটের অবস্থাটা। এরপরে ঘি মানে কি মাঝে মধ্যে দৌড়াইতে হয় ভাই, শ্বাস প্রশ্বাস ছাড়তে গেলে যে কষ্টটা হয়। দেখেন ঘরের প্রধানমন্ত্রী আমার মনে হয় এই চর্বি ছাড়া বাঁচতে দিব না আমার মনে হয়, এই কারণে ঘি কিনছে। দেখেন শেষ ভাই, আর কি, আর এই কার্টুন,
এই তো। ও
আচ্ছা ঠিক আছে, কার্টুনটা ফেলে দিলাম।
এই হলো পানামা সিটির ইন্ডিয়ান দোকানের মানে মশলা বাজার,
মশলা। কিন্তু একটা জিনিস দেখছেন, আমাদের কোনো বাংলা কোনো মশলা নাই, যেমন রাঁধুনি কোনো মশলা আমাদের পানামা।
এগুলাই। তারপরও ভাই ধন্যবাদ ইন্ডিয়ান ইন্ডিয়ান দোকানদারকে, ইন্ডিয়ান ভাইদেরকে। আগে এই জিনিসগুলো আমরা সত্যিকার অর্থে পেতাম না, এখন যাই হোক আলহামদুলিল্লাহ সবকিছু পাই। বুঝেনি তো পানামা ছোট্ট একটা দেশ, এই দেশে সংখ্যাগরিষ্ঠ কোনো বাঙালিও নাই নেই, যে কারণে এত মশলা পাওয়া যায় না। ঠিক আছে ভাই, ধন্যবাদ পরবর্তী ভিডিওর জন্য।